আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আমরা তাহসিন এবং তাহমিদকে নিয়ে বেড়াতে গিয়েছিলাম। আজকের ভ্রমণটা কেমন ছিল, কোথায় গিয়েছিলাম, কি করেছি, সবগুলো আজকের ভিডিওতে দেখাবো। সাথে আছে তাহসিন এবং তাহমিদ। এই দেখতে পাচ্ছেন তাহসিনের দাঁত সবগুলো পড়ে গেছে, এই যে তাহমিদ, ওর দাঁত পড়ে গিয়েছে। তাহমিদ, আজকের ভ্রমণ কেমন ছিল?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
তাহসিন? হ্যাঁ, আমরা কোথায় কোথায় গিয়েছিলাম সম্পূর্ণ দেখাবো আজকের ভিডিওতে। ভিডিও দেখতে থাকুন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং আমার পেজটি ফলো দিবেন। সবসময় এরকম ভিডিও পেতে আমার পেজের সাথে থাকুন। ধন্যবাদ। তাহসিন তাহমিদ এখন বাসা থেকে বের হবে। এখানে একটু স্লো মোশন দিয়েছি যাতে তাদেরকে নায়কের মতো লাগে দেখতে। ওরা সবসময় দুষ্টামি করতে পছন্দ করে। দুষ্টামিতে একজন আরেকজনের থেকে এক ধাপ এগিয়ে। এই যে বের হচ্ছে নায়ক দুটো, ওরা যে কি করবে নিজে নিজেই নির্ধারিত করতে পারে না কি করবে। এই যে বের হয়ে যাচ্ছে। এই যে আমাদের ছোট কিউট নায়কের মতো হাঁটতেছে। আজকে সে গড়িও লাগিয়েছে। বাহ বাহ, একদম নায়ক। যাও, দেখতেছেন কি করতেছে। ও হচ্ছে অস্থির, ও কোথাও স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারে না, সব সময় চটপট চটপট করে। রাস্তা পারাপারের পালা, রাস্তা পার হচ্ছে। আমরা এখন যাবো একটা রেস্টুরেন্টের দিকে। চলে আসলাম রেস্টুরেন্টে। তাহমিদ ওর খাবার খাইতে খুব পছন্দ, খাইতে আর গাইতে কোনো শরম নেই। এই যে রুটি খেয়ে ফেলতেছে। আমরা সকালের নাস্তা করতেছি, তাহসিন, তাহমিদ এবং আমি। আমরা সকালের নাস্তা করে তারপর বের হব। আজকে দেখব লাক্কাতুরা চা বাগানের চতুর্পাশ। নাস্তা কেমন হয়েছে?
ভালো, ভালো,
নাস্তা কেমন হয়েছে?
ভালো।
কিটা খাইছো?
আমরা খাইছি রুটি আর ডিম ভাজি আর ডাল ভাজি, ডাল ভাজি, পান্তা।
আর পানি কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো।
কি খাইছো?
পরোটা, ডাইল ভাজি, ডিম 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 পুস, স্প্রাইট।
আমরা এখন যাই মুখই।
আমরা এখন যাইব লাক সিলেট লাক্কাতুরা চা বাগান।
আপনারা যখন সিলেট শহর থেকে বের হয়ে এয়ারপোর্ট এয়ারপোর্টের উদ্দেশ্যে যাবেন তখন এই সাইনবোর্ডটা দেখতে পাবেন, লাক্কাতুরা সিলেট লাক্কাতুরা চা বাগান। এবং এই যে মনোমুগ্ধকর সৌন্দর্য decoration, Sylhet city corporation, welcome to Sylhet city corporation. এখান থেকেই সিলেট সিটি কর্পোরেশন শুরু। যখন আপনারা শহর থেকে এয়ারপোর্টের উদ্দেশ্যে যাবেন তখন দেখতে পাবেন, আবার এয়ারপোর্ট থেকে যখন শহরে ঢুকবেন তখন এই সাইনবোর্ডটি দেখতে পাবেন, Sylhet city corporation, welcome to Sylhet city corporation. আমাদের প্রাক্তন মেয়র আরিফুল ইসলাম স্যার এই মনোমুগ্ধকর সুন্দর ডিজাইনটি করে গিয়েছেন।
তাসিন, তামিদ, ঢুকো।
এটা হচ্ছে চা ফ্যাক্টরিতে ঢোকার প্রথম গেট।
হুম,
এই গেটে প্রত্যেকদিন দারোয়ান থাকে।
ঢুকো ঢুকো
আমরা আমাদের আজকে ভাগ্যগুণে দারোয়ান ছিল না, আমরা বিনা অনুমতিতেই প্রবেশ করে ফেলেছি।
ঢুকো না।
আমাদেরকে প্রবেশে কেউ বাধা দেয়নি।
আরে তোমার ওই ঢুকবার কথা।
আমরা খুব সকাল গিয়েছিলাম, হয়তোবা দারোয়ান কোথাও চলে গেছে, এই ফাঁকে দিয়ে আমরা ঢুকে পড়েছি।
আটো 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 না,
এটা হচ্ছে চা ফ্যাক্টরি। এখান থেকে চা তৈরি করা হয়, চায়ের পাতা সংগ্রহ করে এখানে প্রসেসিং করে চা তৈরি করা হয়, চা পাতা তৈরি করা হয়। এই ফ্যাক্টরির আশপাশ দিয়ে যখন মানুষ হেঁটে যায় তখন চায়ের পাতার তাজা ঘ্রাণ অনুভব করা যায়। এটা হচ্ছে চায়ের ফ্যাক্টরি। এই যে চায়ের পাতা রাখা হয়েছে ট্রেতে, এখান থেকে প্রসেসিং করে চায়ের পাতা তৈরি করা হয়।
আমা ওখানে কিটা আছে?
চা পাতা তৈরি করা হয় সিলেটের বিখ্যাত চা পাতা। এটা হচ্ছে ফ্যাক্টরি, এখান থেকে চা পাতা উৎপন্ন করা হয়। এটা হচ্ছে রাবার। চা বাগানের মধ্যে অনেক রাবার বাগান রয়েছে, রাবারের গাছ রয়েছে, সেখান থেকে রাবার সংগ্রহ করে এখানে নিয়ে এসে রাবার তৈরি করা হয়। এগুলো সবগুলো হচ্ছে রাবার।
আসো আসো।
ও আইলো, ও আইলো গো। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মন,
যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে।
তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে
যদি কথা দাও দিন কায়েমে, অগ্রণী ভূমিকা রাখবে।
চলে যেতে চায় না এ মন, চলে যেতে হয়।
তবে তোমাকে এই গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে, অগ্রণী ভূমিকা রাখবে। তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। এটা হচ্ছে চা ফ্যাক্টরির মধ্যখান দিয়ে পাহাড় কেটে একটা লেক তৈরি করা হয়েছে, রাস্তা তৈরি করা হয়েছে। সেই রাস্তা দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। আমরা এই দু পাহাড়ের মধ্যবর্তী স্থান দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে চা ফ্যাক্টরির ভিতরে একটি পুকুর।
সেখানে অনেক শাপলা ফুল ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগে লাল শাপলা। তাহমিদকে বলেছিলাম লাল শাপলা লাল শাপলা তোলার জন্য, সে চেষ্টা করতেছে লাল শাপলা সংগ্রহ করতে, বাট সেখান থেকে সে সংগ্রহ করতে পারে নাই, ব্যর্থ হয়েছে লাল শাপলা তুলতে। তারা দুনো ভাই এখান থেকে শাপলা সংগ্রহ করতে ব্যর্থ হয়েছে। শেষমেশ এখানে আমি সহযোগিতা করেছি, তাহমিদ একটি শাপলা সংগ্রহ করতে পেরেছে। অনেক চেষ্টার পর সে এই শাপলা ফুলটি সংগ্রহ করতে পেরেছে। আমি এক হাত দিয়ে তাকে ধরে রেখেছি। এই যে চেষ্টা করতেছে নিয়ে আসার জন্য, চেষ্টা করতেছে নিয়ে আসার জন্য। অনেক চেষ্টার পর সে শাপলা ফুলটি হাতে নিতে পেরেছে। এই যে ধরে ফেলেছে। অনেক চেষ্টার পর সে এই শাপলা ফুলটি সংগ্রহ করতে পেরেছে। এই পর্যন্ত ছিল আজকে আমাদের ভ্রমণ ভিডিও। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।